মোবাইলে রিং হচ্ছে, তোমার মা একাই আছে, বাসাতে কেউ নেই, তোমার মা সবার রিং ধরতে পাবে না, যদি ধরেও খুব বার, আসসালামু আলাইকুম, জি কে বলছিলেন? এখন মানুষ বাড়িতে নেই, পরে কথা হবে। কথাতে একটু যেন মিঠা না থাকে, আল্লাহ বলছেন এই কথা। আমি কি করি বলো, আমি কিভাবে তোমার উপকার করতে পারি বলো? তোমার মা কি করে বললো ভাইয়া কে বলছিলেন ভাইয়া? ওর ইমান হারিয়ে গেছে, ও তাহাজ্জুদ দিয়ে আর টিকতে পারবে না। এর নাম নারী। বুখারী মুসলিম এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। বলো, এই জন্য আল্লাহ রাসূল বলেছেন যে নারীকে ঘেরে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। আমি জুমার খুতবায় বলেছিলাম, নারীকে শুধুমাত্র স্বামীকে সম্মান করার জন্য, স্বামীকে সেবা করার জন্য আর বাচ্চা প্রসবের জন্য সৃষ্টি করা হয়েছে। এই বাক্যটি হেডলাইন ধরে তিন নম্বর শ্রেণীর বদ নোংরা মানুষেরা বলেছে, ওই মহিলাও বলেছে বদ মহিলা, যে এত বড় বদ মানুষের বাংলাদেশে জায়গা হয়, আমাদের হয় না। তখন এই হেডলাইন লন্ডনের এক মহিলা ধরে বলছে, আমি এই বাক্যের বক্তাকে, কথককে চিনি না, তবে বাক্যটি ঠিক আছে। এ নিয়ে তিন চার পৃষ্ঠা লেখে নেটে দিয়েছিল, তোমরা অবশ্যই জানো। আমি বলেছিলাম মহিলাদেরকে স্বামী সেবা এবং বাচ্চা প্রসবের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন, অন্য কাজের জন্য নয়। অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান তাদের দিয়ে চালাতে হবে, এই জন্য আল্লাহ সৃষ্টি করেননি, তারা বিপজ্জনক বস্তু। তিনি বলছেন, ও নারী জাতি, তোমরা এমন জাতি যে বুদ্ধিমানের বুদ্ধিকে নষ্ট করতে পারো। দেখো আমি যেটা বাস্তব বললাম, আল্লাহর নবীও সেটাই বলছে। শুনুন উপস্থিত বৈঠকের মুসলিম বোন, চিন্তা করবেন না, নিরাশার কিছু নেই। আপনি যদি আজ থেকে চারটা কাজ করতে পারেন, আপনার জন্য জান্নাতের আটটি দরজা খোলা। এই সুযোগ পৃথিবীর কোনো পুরুষকে দেওয়া হয়নি, এই সুযোগ পৃথিবীর কোনো পুরুষকে দেওয়া হয়নি। চারটা কাজ করেন, জান্নাতের যে কোনো দরজা খোলা। এক, সাল্লাত খাম সাহা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, সমাজ সাহারাহা, রামাজান মাসের সিয়াম রোজা থাকবেন। তিন, আতাত বালাহা, স্বামীকে মেনে চলবেন। আব্দুর রাজ্জাক সাহেব, এটাই তো কঠিন হলো, কিছু করার নেই, এটা আল্লাহর দেওয়া বিধান। কিছু করার নেই, এটা আল্লাহর দেওয়া বিধান। আল্লাহর নবীও বলেছেন যে তোমার স্বামী তোমার জান্নাত, তোমার স্বামী তোমার জাহান্নাম, সেই তো তোমার জাহান্নাম, সেই তো তোমার জান্নাত, সেই তো তোমার জাহান্নাম, সেই তো তোমার জান্নাত। এটা আল্লাহর নবী বলছেন। তবে স্বামীর পায়ের নিচে জান্নাত এই কথা মিথ্যা, মায়ের পায়ের নিচে জান্নাত এই কথা সত্য। আল্লাহ রসুল বলছেন তোমার স্বামী তোমার জাহান্নাম, তোমার স্বামী তোমার জান্নাত, সেই তো তোমার জাহান্নাম, সেই তো তোমার জান্নাত। কাজে তুমি তাকে মূল্যায়ন করে চলো, ইচ্ছায় অনিচ্ছায়। আর আপনাদেরকে বলেছি, স্ত্রীর সাথে কোনোদিন খারাপ ব্যবহার করবেন না। স্ত্রীকে লালন পালন করতে শিখেন একটু। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ স্ত্রীর সাথে পাঁচটা নীতি পালন করো। এক, ফাকসুহা মাত্তা সাইতা, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। দুই, অতেমা মাতা এমতা ফাকসুহা মাত্তা সাইতা, যে মানের পরছ সে মানের পরাও, যে মানের খাচ্ছ সে মানের খাওয়াও। তিন, অলা তুকাব্বে, কখনো কটু কথা বলো না। স্ত্রীকে কখনো কটু কথা বলবেন না। বলবেন না তিনটে কথা। এক, কখনো বলবেন না তোমার ঠোঁট মোটা। একবার যদি ঠোঁট মোটা বলেন দশ বছর আপনাকে ভালোবাসবে না। দুই, কখনো বলবেন না তোমার রং কালো। একবার যদি রং কালো বলেন অন্তত বারো বছর মনে থাকবে। আর জিন্দিগিতে কোনোদিন কখনো শ্বশুর শাশুড়িকে তুচ্ছ করে কথা বলবা না, এভাবে বলিও না, হ্যাঁ তোর বাপ মানুষ নয়, টাকা দিতে ইচ্ছে টাকা দেয়নি। একবার যদি তুমি বলো, যতদিন তোমার সংসারে এই মহিলা আছে ততদিন বলবে না। জিন্দিগিতে তিনটা কথা বলিও না। কখনো বলিও না তোমার ঠোঁট মোটা, কখনো বলিও না তোমার রং কালো, কখনো তার বাপ মাকে দোষী করে কথা বলো না। যুবক, আমি কি দিয়ে বুঝাই, ওর বুদ্ধি কম, তুমি তার সাথে একটু নরম হও। ওর বুদ্ধি কম, আল্লাহর নবী বলছেন তুমি তার সাথে একটু নরম হও। ও যখন খেপেছে, তুমি যদি বলো আমি পুরুষ আমি কি কম, তুমি যদি আর একটু খেপো তাহলে এখনই তালাক হয়ে যাবে। ওর বুদ্ধি কম, তুমি একটু নরম হও। আল্লাহর নবী বলছেন তার বুদ্ধি কম, নারী জাতির বুদ্ধি কম, একটু তুমি নরম হও। এই কথা আল্লাহ রাসূল বলছেন। শুনুন, শুধু খালি বলবেন তুমি এত সুন্দরী, তুমি এত সুন্দরী, তোমার মতো কোনো সুন্দরী আমি নারী দেখি না, দিন রাত পাটি বেদিতে রাজি আছে। সেবার শেষ নেই। কোন সময় প্রশংসা ছাড়া উল্টা কথা বলবেন না। চার, অলা তাজের বলা লজে মুখের উপরে মারবেন না। পাঁচ, অলা তাতর কাফিল বাইতে, তোমার বাড়ি ছাড়া তাকে কোথাও যেতে দিবা না। বলো গার্মেন্টস চলে কি করে? তোমার বাড়ি ছাড়া কোথাও তুমি যেতে দিবা না। চাচির বাড়ি যেতে পাবে না, খালার বাড়ি যেতে পাবে না, নানির বাড়ি যেতে পাবে না, ভাবির বাড়ি যেতে পাবে না, মায়ের বাড়ি যেতে পাবে না। জরুরি কারণে যদি মায়ের বাড়ি যাই আপনাকেও সাথে যেতে হবে। তিন দিনের বেশি থাকতে পাবে না শ্বশুর বাড়িতে আপনার স্ত্রী। তিন দিনের বেশি যদি থাকে তাহলে খাওয়া খরচ দিতে হবে। বোঝাতে পারলাম না। তিন দিনের বেশি যদি আপনার স্ত্রী তার বাপের বাড়ি থাকে প্রতিদিন খাওয়া খরচ দিতে হবে।
আবার ভালো করে বুঝেন, আল্লাহর নবী বলছেন তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও থাকতে দিও না, কোথাও যেতে দিও না, জরুরি প্রয়োজন ছাড়া চাচির বাড়ি যেতে পাবে না। বলো যুবক, বাজার আসতে পারে কি করে? বলো ওর বাপ আছে? নেই। বলো ওর স্বামী আছে? নেই। কারো পুরুষকে নিম্নমানের লোককে আব্দুর রাজ্জাক স্বামী বলে না, কারো পুরুষকে নিম্নমানের লোককে আব্দুর রাজ্জাক বাপ বলে না। বাপ হওয়ার জন্য মেজাজ হতে হবে। তুমি থাকো, বাজার আমি এনে করে আমি আমি করে দেব। কাপড় চিকন কিনে আর মোটা কিনে আমি পুরুষ, আমি বুঝি, তোমাকে বুঝতে হবে না। তুমি বাড়ির বস্তু, তোমাকে বাড়িতে থাকতে হবে। সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না, কোথাও থাকতে দিও না। বলো কমিউনিটি সেন্টার কি দিয়ে চলে? তুমি যে বিবাহ করতে এসেছো, ওই যে পঞ্চাশ জন মেয়ে বেশ্যালয়ের মেয়ে আছে, তোমার ভাবি, তোমার চাচাতো বোন, খালাতো বোন, তোমার সূচনায় যে জেনা। বলো এই পরিবার কিভাবে ঠিক হবে? সম্মানিত মুসলিম বোন, নিরাশা হবেন না। চারটি কাজ করলে জান্নাতের আটটি দরজা খোলা। এক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দুই, রমাজানের রোজা থাকবেন। তিন, স্বামীকে মেনে চলবেন। চার, জেনায় লিপ্ত হবেন না। আহসানাত ফারজাহা, জেনায় লিপ্ত হবেন না। আজ থেকেই শেষ। এই ছেলে, বক্তব্যের সাথে মুনাফিকি করো না। আগামীকাল সন্ধ্যা হতে যদি তোমার মোবাইলে নাম্বার থাকে, আর তুমি যদি কোনো মোবাইলে কোনো মেয়ের সাথে কথা বলো, তুমি মুনাফেক, তুমি মুনাফেক, তুমি মুনাফেক। তুমি ধর্মের দাম দাও না, তুমি এমনিতে বসে আছো। তোমার মুসলমানের বাচ্চা হতে তোমার সন্দেহ আছে, তুমি কেন মানো না? তোমার পরিবর্তনের জন্য এসেছি। আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর অশেষ দয়া, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ তোমাকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন।